আর বসে থাকা নয়, এবার ফিলিস্তিন প্রশ্নে জেগে উঠছে সারা বিশ্বের মানুষ। ফিলিস্তিনি ভাইদের সমর্থনে বাংলাদেশের বয়ে যাওয়া অন্যতম এক বড় লং মার্চের পর একে একে সারা বিশ্ব থেকে আসতে শুরু করেছে সুখবর। একদিকে ইসরায়েলের কাছে পাকিস্তানিরা চেয়েছে কড়া জবাব, অন্যদিকে মালদ্বীপে ইসরায়েলের প্রবেশ বন্ধ। এবার খবর এলো জার্মানি ইসরায়েলের টুটি চেপে ধরেছে। ইসরায়েলকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে জার্মানি বলছে, গাজা ফিলিস্তিনিদের খুনি, এই বাস্তবতাকে অস্বীকার করলে কঠিন মূল্য দিতে হবে ইসরায়েলকে। ইসরায়েলকে সরাসরি সতর্ক করে দিয়ে জার্মানি বলছে, গাজা থেকে ফিলিস্তিনিদের বসতভিটা জোরপূর্বক আক্রমণ করার কারণ আমরা কখনোই মেনে নিব না। এটা শুধু অনৈতিকই নয়, বরং আন্তর্জাতিক আইনেরও লঙ্ঘন। এই ধরনের আক্রমণ গোটা বিশ্বকে নড়চড় দিয়ে উঠবে। জার্মান পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিলেন, যদি কেউ গাজার অস্তিত্ব এবং তাদের বসতভিটা নিয়ে কোনো তাদের অধিকার নিয়ে কেউ বৈধতা প্রশ্ন তোলে, তাহলে সেটা শুধু মানবিক অবজ্ঞাই নয়, বরং পুরো ইউরোপিয়ানদের সাথে সাংরক্ষিক। গাজা ইউরোপ নিয়ে এমন কড়া বার্তা দিল ইউরোপ। ইসরায়েলদের ঘরে এবং বাহিরে সব জায়গায় পড়ে যাচ্ছে হাহাকারের চিৎকার এবং ইসরায়েলকে করে দিয়েছে একঘরা। এমন চলতে থাকলে বেশি দিন লাগবে না নেতানিয়াহুর ধ্বংসস্তূপ, পালানোর জায়গা থাকবে না নেতানিয়াহুর। কারণ আগেই তো বলা আছে, তারা গাছে লুকালে গাছও বলে দিবে তাদের কথা। Kafi Bhola, Bhola desk report.